অনেক দিন ধরেই বাবার বাড়িতে যাওয়ার জন্যে মনটা খুব খারাপ করছিল। প্রায় 3 মাস হয়ে গেছে আমি বাবার বাড়িতে যাইনি, তাই আজকে না পেরে বরবাবুর সাথে বার হয়ে পড়লাম। আমি যাব বাবার বাড়িতে আর ও যাবে অফিসে। তারপর সন্ধ্যাবেলায় ও আসবে। আর দেখতে দেখতে আমি বাবার বাড়িতে পৌঁছেও গেলাম। আর এটা আমার বাপি আর মার কাছে ছিল পুরোটাই সারপ্রাইজ, কেননা ওরা জানতো না যে আমি আসব। আমাকে দেখে ওরা পুরো চমকে গিয়েছিল আর খুব আনন্দ পেয়েছিল। অনেক দিন পরে তাদের মেয়েকে সামনে থেকে দেখছে না, আমিও খুব খুশি হয়েছিলাম। আর তারপরে মা কাটছিল তরমুজ। তারপরে আমরা তিনজনে মিলে বাপি, মা আর আমি তরমুজ খেয়ে নিলাম। আর জানো তো তোমরা, মেয়েদের জীবনের সবথেকে একটা বড় কষ্ট হলো নিজস্বতা ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়া। এটা একটা মেয়েই বুঝবে এই কষ্টটা কতটা বেদনাদায়ক। তারপরে আমরা দুপুরের লাঞ্চটাও কমপ্লিট করে নিলাম। আর খুবই গল্প করছিলাম বাপি আর মার সাথে। তাহলে আজকের মতো টাটা।